মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার বিরোধিতা করেছেন বলে জানালেও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মনে করেন, খামেনিকে হত্যা করা হলে এই সংঘাত শেষ হবে এবং পরমাণু যুদ্ধ বন্ধ হবে। বিবিসির এক প্রতিবেদনে প্রশ্ন রাখা হয়, ইরানের দীর্ঘদিনের শাসক ও দেশটির পরমাণু কর্মসূচি চালিয়ে যেতে বদ্ধপরিকর আলী খামেনি এখন কি করবেন? যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক সাবেক সহকারী সচিব জেফ্রি ফেল্ডম্যান সংবাদ মাধ্যমটিকে বলেন, ক্ষমতায় টিকে থাকাই খামেনির একমাত্র লক্ষ্য বলে মনে করেন তিনি। ফেল্ডম্যান আরও বলেন, যদি ক্ষমতা টিকিয়ে রাখা তার লক্ষ্য হয়, তাহলে যুক্তরাষ্ট্রের সঙ্গে তাকে আলোচনায় বসতে হবে। তিনি তা করতে রাজি হবেন বলেই মনে করেন তিনি। তবে খামেনি যুদ্ধ চালিয়ে যাওয়ার পথও বেছে নিতে পারেন। এই যুদ্ধ ইরানকে পরমাণু বোমা বানানোর পথে পরিচালিত করতে পারে। এ পরিস্থিতিতে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা কোন পথ বেছে নেবেন তা এখন বড় প্রশ্ন।